দৌড়াইতে থাকবে, ছটফট করতে থাকবে, ব্যাঙের মতো লাফাইবে, আর মালিকের দরবারে বলবে, ও আল্লাহ তাড়াতাড়ি হাসরের সময়টার সচু করে দেন। আল্লাহ বলবে, আরো অপেক্ষা কর, তোর তো হিসাবও হবে লম্বা, আমার টাকা নাই হিসাব হবে ছোট, আর যার টাকা আছে বেশি গুনাহ তার হায়াতে বেশি, হিসাবও হবে লম্বা। উপরে থাকবে সূর্যের আলো, নিচে থাকবে গরম, দুইটা গরম একত্রে। মানুষগুলো বড় টেনশনে থাকবে, আঙ্গুল কামড়াইতে থাকবে, কামড়ায় কামড়ায় খুনি পর্যন্ত খায়া ফালাবে। দৌড়ে যাবে আদম আলাইহিস সালামের কাছে, সব নবীরা শেষ, আমাদের মায়ার নবীর কাছে যাবে। নবী উম্মতের মায়ায় কাঁদবে, এত কাঁদবেন আমার নবী, জমিনেও নবী তোমার আপন, পরকালেও নবী তোমার আপন। যেই জমিনে তুমি নেতার পিছনে ঘুইরা আমার আল্লাহর ইবাদত করো নাই, সেদিন নেতা কোথায়? কথা বলেন। যদি নেতার কাছে গিয়া বলো সিনসিন নিয়ে আমারে, কোনা সিনসিনা, আমি দানের শীষ করতাম, আমি আপনার সামসা ছিলাম, সামসা। কথা আমি কি করতাম? আগে আজ জাহান্নামতে বাঁচাই। যিনি উঠটা জায়গা মনে করবেন এটি হে দলের, বুঝেন নাই? উঠলে মনে করবেন এটি হে গুলো, ওই আপনার উঠতো না। যদি বলেন আমি আপনার সামসা, নেতা কইব আয় আমার সাথে যাবিনি, দুনিয়া তো গেছিলি। কহা নেতা যাইতে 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 জাহান্নামের গর্তের ভিতরে গিয়া ঢুকছে। নেতা কই যান? আমার সাথে জমিনে যেমন সময় কাটাইলা, আজ জাহান্নামের ভিতরে সময়টারে কাটায়া নাও। কথা বলেন না কে? ভালোর সঙ্গে চলতে চলতে ভালো হওয়া যায়, আর খারাপের সাথে চলতে চলতে খারাপ হওয়া লাগে। কথা বলেন না কেন? আমি কয়েকদিন আগে ওয়াজ করছিলাম, একটা এক্সাম্পল দিয়েছিলাম, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন, কইতাম নি? ইঁদুরে আর ব্যাঙ্গে বন্ধু পাচ্ছে, ইঁদুরে আর এখন ইঁদুরে কয়, বন্ধু তোর সঙ্গে আমি কথা বলতে মন চাইলে যখন তখন কথা বলতে পারি না, ওই তুই যাসগা ও নদীর মাঝখানে, এন আইয়া আমি অনেক অপেক্ষা করি, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলে পরে তোরে পাই আর পাই না। কত কি করবা? রশি বান। ব্যাঙ্গের পায়ে রশি বানছে, ইঁদুরের পায়ে রশি বানছে। রশি বান্ধেন কেন? ব্যাঙ্গে কয়, রশি বান্ধার কারণ আমি কথা বলতে মন চাইলে একটা টান দেন, তুই মনে করবি কথা কমু দেখমু, তা তুমি যদি মনে চাই তো আমারে টান দিবে। এভাবে যখন নাকি বানছে রশি, বান্দার পরে চলছে তাদের জীবন। হঠাৎ একদিন একটা সিল আইয়া ইঁদুরের দইরা দুই ফাউ দিয়া সিফাদা দিয়ে উর্ফি নিয়ে যাইতেছে। ব্যাঙ্গে ডাক দিয়া বলে, বন্ধু আমার উপরে কেন নাও, সারা দাও। আমি তোরে নেই না, আজরাইলে নিতাছে।
তা আমারে নিতেছেন কেন? আপনি মরেন না খনা, আমার যেই গতি তোর সেই গতি। কথা বলেন ঠিক না বেঠিক? এ নেতা, তোমার যেই গতি প্রজারও সেই গতি, ঠিক না বেঠিক? একটা সামসা নেতার কথা মানার জন্য নামাজ রোজা সব ছেড়ে দেয়, অথচ আমার আল্লাহর গোলামিটা করতে মনে চায় না। কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার আপন, নবী তোমার আপন, নবীর আদর্শ তুমি বাদ দিয়া নেতার আদর্শ তুমি ধরো, বেছে নিও কিয়ামতের ময়দানে নেতা কোথায় আর রসুল কোথায় থাকবেন। কথা বলেন না কেন? নেতা মানবেন, নেতার পিছনে ঘুরবেন, নবীর আদর্শ বাদ দিয়া না। কথা বলেন, কোরআন বাদ দিয়া না, ইসলাম বাদ দিয়া নেতার পিছনে ঘুরবেন না। ইসলামকে রক্ষা করে আগে ইসলাম, এরপরে আমার নেতা। হ্যাঁ, দুনিয়ার দৃষ্টিতে যেহেতু আমি থাকি দুনিয়ায়, দলাদলি একটা করাই লাগবো, আর না করলে যে জান্নাতে যাইতাম না এমন কোনো কথা না। কথা বলেন না কে? নেতারা কইব আম করে দিতেছে, আমগর পিছনে লোকই পাইতাম না। না, লোক পাবেন, তবে নেতার কথা মানবেন, তবে ইসলাম বাদ দিয়া মানা যাবে? মানা যাবে? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন। আরো জোরে বলেন আমিন। নেতাও তো পাওয়া যায়, টাকলা ভাইয়ের মতো কয়জন পাওয়া যায়? টাকলা মুরাদের মতো কয়জন নেতা আছে? আল্লাহ বোঝার তৌফিক দেন, জোরে বলেন আমিন। এ নবীর উম্মত, এজন্য অনুরোধ করে বলবো ভাই, আল্লাহর দরবারে খাঁটি দিলে তওবা করে বিদায় হও। নেক আমল তো বহুভাবে করা যায়, কেউ নেক আমল করে নামাজের মাধ্যমে, আবার কেউ আছে বান্দা রোজার মাধ্যমে। নামাজ আর রোজা, যদি কেউ রোজা পালন করুম নামাজ পড়তাম না, লাভ হইব নি? সবটাই করা লাগবে। ইসলামের বিধান যেগুলো আছে সব পালন করা লাগবে। এ নবীর উম্মত, ও যুবক, তোমাদেরকে অনুরোধ করে বলিয়া যাই, আল্লাহর আরশের ছায়াস্থলে সাত ব্যক্তি ছাড়া কেউ থাকতে পারবে না। এদের মধ্যে একদল হলো যৌবনকালে যারা আল্লাহর ইবাদত করে। কথা বলেন না কেন? একটা বুড়া মানুষ এশারের নামাজ আদায় করলো, এই বান্দারে যদি কয় সারা রাত তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় থাকো, বান্দা কিন্তু তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় থাকতে পারবে না। একটা জোয়ান মানুষের যদি কও এই বান্দা সারা রাত তাহাজ্জুদ পড়া লাগবে, যুবক মানুষ শক্তির ধাক্কায় বান্দা ফজর পর্যন্ত দাঁড়ায় থাকতে পারবে, ঠিক না বেঠিক? এই যৌবন কালটা যদি হারায়া যায়, এ নবীর উম্মত, কি লাভ হবে কিয়ামতের ময়দানে কি বলবা? যৌবনকালের ইবাদত দেওয়ার তো বান্দা, আর যৌবনকালের হিসাবটা দেওয়া যাবে না। এক মাসের হিসাব, এই এক মাসে আমি কি করলাম, কয়টা নেক আমল করলাম, কয়টা গুনাহ করলাম, এটার হিসাবই তো আমি আল্লাহর কাছে দিতে পারবো না, পারবো নাকি? আর যদি আল্লাহ ডাক দিয়া কয় 70 বছরের হিসাব দাও, জীবনও পারবো না, পারবো? আয় আল্লাহ, 70 বছরে কি করলাম? এ বান্দা, তোমার হাতে যখন আমল নামা আসবে সেদিন বুঝবা, দেখবা শুধু গুনাহ আর গুনাহ। আমি যে ওখানে বইসা দাঁড়াইয়া টিভি দেখছিলাম নামাজের টাইমে, এটা কেমনে ভিডিও করে রাখছেন? কেরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতা দুইজনে ভিডিও করে রাখছেন। হাসরের ময়দানে অস্বীকার করার মতো না। এ নবীর উম্মত, এই জন্য অনুরোধ করে বলবো, আজকের এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করিয়া আল্লাহর দরবারে খাটি দিলে তওবা করে বিদায় হয়ে দাও। আল্লাহ, গুনাহ আর করব না, মেহেরবানি করে মাফ করিয়া দাও। এরে বাবা, সবাই তো জান্নাত পাবে না, সবাই জাহান্নামে যাবে না। অন্তরটা যাদের ভালো তারাই তো জান্নাতে যাওয়া সম্ভব, কারণ আমলও তাদের মাধ্যমে হয়। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক তো এই তামাম দুনিয়া বানাইলেন একটা রহমতের বিনিময়, আরো 99টা রহমত আমার আল্লাহর কাছে আছে। এক রহমতের বিনিময়ে তাকায় দেখ, ভাই ভাইয়ের প্রতি মায়া, মা সন্তানের প্রতি মায়া, সন্তান বাবার প্রতি মায়া, বোন ভাইয়ের প্রতি মায়া, শুধু একটা মাত্র রহমতের বিনিময়। আরো 99টা রহমত আমার আল্লাহর কাছে আছে। কেউ যদি গুনাহের জন্য ক্ষমা চাই, 99টা রহমতের চাদর দিয়া আল্লাহ জান্নাতের পানি দিয়া নিষ্পাপ বানায়া দেয়। ঠিক না বেঠিক? গভীর রাতে আপনি যখন মায়ের দরজা দিয়া গিয়া ধাক্কা দিবেন, আমার মা কি আমার জন্য ঘুমায় আছে নাকি ঘুমায় নাই, একটু তাকায় দেখি মায়ের দরজা দিয়া ধাক্কা দেয়। মার দরজা দিয়া ধাক্কা দিয়া দেখবেন মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। যেই সন্তানটারে আমি সকালবেলা বের করে দিলাম, এই সন্তানটার মায়ায় তো আমি মা ঘুমাই নাই, খায়ও নাই। বাবাই তো নাক টান্না ঘুমায় গেল, বড় ভাই নাক টান্না ঘুমায়, মা না ঘুমাইয়া সন্তানের অপেক্ষা করে বসে আছে। মায়ের দরজা দিয়ে গিয়া মা মা বলে যখন ডাক দেয়, মায়ের কলিজা ঠান্ডা, আয় সন্তান আয় আয়। সন্তানটারে মা বুকে জড়ায় নেয়, ডাক দিয়া কো দেখ তোর ভাই ঘুমায় গেল, বাবা ঘুমায়, আমি মা ঘুমায় নাই। সন্তানে বলে মা খানা দাও, সারাদিন আমি খানা খাই নাই। মা সন্তানের মুখে লুকমা মেখে দেয় আর ডাক দিয়া বলে সন্তান আয় আয়, আমি মা তোর পেটের মধ্যে তাকায়া দেখ, আমি মা তো খানা না খাইয়া তোর জন্য সারা রাত অপেক্ষা মান, আমার পেটটা পিঠের মধ্যে লেগে গেল। সন্তানের মা লুকমা মাখিয়া যখন মুখে দেয়, সন্তান বলে মা তোমার মতো আপন কেউ নাই। মা ডাক দিয়া বলে রে সন্তান, আমি মা এক রহমতের বিনিময়ে দুনিয়ার মধ্যে আসলাম, আরো 99টা রহমত আমার আল্লাহর কাছে আছে। আমি মা তোর প্রতি যত মায়া, এর থেকে কোটি কোটি গুণ বেশি মায়া আমার মাওলার।
ঠিক না বেটি? এরে আল্লাহর গোলাম, তওবা করে নাও। আয় আল্লাহ, গুনাহ করব না, মাফ করে দাও। আজকের এই মাহফিলটাকে আগামী বছর আমি মাহফিলটা পাই কি না পাই সন্দেহ আছে। আয় আল্লাহ, যদি আমার হায়াতটা আজ মাহফিলটাই শেষ হয়ে যায়, আয় আল্লাহ তওবা করে নিলাম, গুনাহ আর করব না, নামাজের মধ্যে লেগে যাব, টুপিটা পরব, দাড়িটা রেখে দিব, খাটিয়ে দিলে তওবা করব। পাক্কা নিয়ত যদি থাকে, আমার আল্লাহরে সবাই দুটো হাত তুলে দেখায় দাও। লিল্লাহি তাকবীর। ও আল্লাহ, তাকায় দেখেন আপনার আশিকিন জাকিরিন বান্দারা ভুলে নাই। আয় আল্লাহ, যেই মানে আগুনের আংরা হাতে নেওয়া সহজ, ঈমান রাখা কঠিন। এমন একটা জামানায় আপনার বান্দারা ওয়াদা করেছে গুনাহ করবে না। আপনার বান্দাদের হাত আপনি কবুল করে নেন, ঈমান আমল মজবুত করে দেন, ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আমি সংক্ষিপ্ত সময়ে যতটুকু আলোচনা আপনাদের সম্মুখে করতে পেরেছি, আল্লাহ আমাকে প্রথমে, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দেন। খারাপ লাগছে আপনাদের? তা আমি আপনাদের কাছে একটি কথা বলবো, আপনারা রাখবেন নি আমার কথাটা? রাখতেন তো না, আবার যাইবেন গা। খারা যারা আছে এরা দেখবেন কেমনে দৌড়ায়, যায়েন না কেউ। ভাই, এই প্রাইভেট মাদ্রাসা না, এই মাদ্রাসাটা আসলে একটি মাদ্রাসা চলতে অনেক খরচ হয়, হয় কি হয় না? উস্তাদদের, শিক্ষকদের বেতন, এরপরে তো কোনো কোনো মাদ্রাসায় বোর্ডিং থাকলে তো মাশাআল্লাহ আরো কষ্ট। তো এই মাদ্রাসার জন্য, আর বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো দশের সহযোগিতায় চলে বেশি, ঠিক না বেঠে? আপনাদের সহযোগিতায় আপনারা করছেন, করতেছেন, ভবিষ্যতেও করবেন ইনশাআল্লাহ, অবশ্যই করবেন। তো এই মাদ্রাসার জন্য কে আছেন যে আমি নবীর এই বাগানে যারা কোরআন পড়ছেন এদের সহযোগিতার জন্য আমি নবীর বাগানে আলহামদুলিল্লাহ 10,000 টাকা আমার আব্বা আম্মার নামে দান করলাম, এমন কি কেউ আছেন? 10,000 টাকা মনে বেশি হয়ে গেছেন গাজীপুরের মানুষের লেগে। সব কি শ্রমিক? হ্যাঁ সবাই, তাইলে তো সর্বনাশ হয়েছে 10,000 টাকা ফার্ম করতে। হুজুরে কই, বড় হুজুর কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা পাতলা কইরা লাইনে। আচ্ছা ঠিক আছে। কে আছেন? ইনশাল্লাহ 1000 2000 টাকা আমি মাদ্রাসায় দান করলাম, নগদ নগদ ইনশাল্লাহ 1000 টাকা করে। আগামীকাল তো আপনাদের মাশাআল্লাহ হাফিজুর রহমান সিদ্দিক সাহেব অসুস্থ আছেন পাইলাম, আপনারা দোয়া করেন হুজুরের জন্য আল্লাহ সুস্থ করে দেয়।